পৃথিবীতে আমরা যতদিন বেঁচে আছি আমরা সবাই ভালো থাকতে চাই, তবে সব সময় কিন্তু ভালো থাকা যায় না, কারণ সুখ দুঃখ এই দুটো মিলেই আমাদের জীবন। সুখ খোঁজার চাইতে শান্তি খোঁজা ভালো, কারণ সুখ ক্ষণস্থায়ী হলেও শান্তি কিন্তু স্থায়ী হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে একদম ঝুম বৃষ্টি, আমি জানি না কোন দিকে কি অবস্থা, তবে আমাদের রাজশাহী শহরে কিন্তু এবার ভালোই বৃষ্টি হচ্ছে, কারণ আমাদের রাজশাহী শহরে বরাবরই কিন্তু বৃষ্টির পরিমাণটা খুবই কম হয়। বলতে গেলে সবাই যে নামটা বলে যে একদম মরুভূমি এলাকা, কারণ এত এত পরিমাণে গরম পড়ে। রাতে অয়েল জার দুটো ক্লিন করে রেখেছিলাম, তো খুব ভালোভাবে এখন মুছে নেওয়ার পরে এখানে আমি তেলগুলো রিফিল করে নিচ্ছি। যেহেতু নাস্তা বানানোর কাজে তেলটা ব্যবহার হবে, তো সেই জন্য আগেই তেলটা রিফিল করে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। বৃষ্টি কিন্তু ঠিক পড়ছে, তবে গরম কিন্তু একদমই কমছে না। এত পরিমাণে গরম যেটা আসলে বলার বাইরে। এর মধ্যে আরও একটা সুখবর আছে, সেটা হচ্ছে গত এক সপ্তাহ যাবৎ আমার কাজের আপা আসে না। আমি দেখেছি যখনই কখনো আমি চিন্তা করি যে আগামী কয়েকটা দিন আমি খুব সুন্দর করে পরিকল্পনা করে রাখি যে বাসার এই কাজগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে নিব, পরিপাটি করে এই কাজগুলো করে নিব, ঠিক ওই মুহূর্তে আমার সেই পরিকল্পনাটা নষ্ট করার জন্য এই কাজের আপা, কাজের খালাগুলো একদম মুখ্য ভূমিকা পালন করে থাকে। তো আমার বিশ্বাস শুধু আমার ক্ষেত্রে এমন হয় না, এটা মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরেই হয়। তো জানি না তারা কেন এরকম করে, হুট করে এসে আমাদের আসলে পরিকল্পনাগুলো নষ্ট করে দেয়। তো আসলে দেখা যায় নিজে কাজ করলে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করে নেওয়া যায়, কিন্তু যখন অন্যের ওপর আমরা নির্ভরশীল হয়ে যাই তখন কিন্তু কাজগুলো এভাবে গুছিয়ে রাখা যায় না। তখন কাজের মধ্যে যে হযবরল একটা অবস্থা হয়ে যায়, সেই অবস্থা থেকে বের হতে কিন্তু খুব কষ্ট হয়। তো এক সপ্তাহ যাবৎ কিন্তু এরকমই যাচ্ছে, মনে হচ্ছে আজকে আসবে, আবার কাজ ফেলে রাখছি, দেখছি আসছে না, এই করতে করতে কিন্তু খুব খারাপ অবস্থা। তো যাই হোক, ওনাদের কথা যতই বলবো শুধু বলাই হবে, কিন্তু ওনাদের আসলে কোনো পরিবর্তন হবে না। আজকে সকালের নাস্তায় ইচ্ছে করছিল একটু পরোটা এবং হচ্ছে সেমাই বানাবো। তো মাঝে মাঝে আমার সেমাইটা খেতে ইচ্ছে করে, তো আজকে কিন্তু খুব বেশি দুধ দিয়ে করিনি, একটু শুকনো শুকনো যেন থাকে, তো একটু লিকুইডই ভাব রেখেই আমি নামিয়ে নিয়েছি। এটা একটু পরেই কিন্তু একটু শুকিয়ে যাবে। তো সব সময় আসলে একভাবেই যে খাবার খেতে ভালো লাগে এমন না, এক এক সময় দেখা যায় এক একভাবেই খাবার খেতে ভালো লাগে। তো নাস্তা খাওয়ার পরে আমি সুন্দরভাবে টেবিল গুছিয়ে নিয়েছি, রুমগুলো গুছিয়ে নিয়েছি। তো আবারও কিচেনে চলে এসেছি, কারণ কিচেন তো কখনোই আমাদেরকে ছাড়তে চায় না। তো আমার বাসায় দেখা যায় হাবিজাবি যদি কোনো কিছু না থাকে তো কারোই ভালো লাগে না, সবাই টুকটাক কিছু না কিছু খায়।
তো এই জন্য ভাবলাম একটু মুড়ি ভেজে রেখে দেই, তাহলে টুকটাক খাওয়া যাবে। তো এখানে আমি প্রথমে ঘি দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি একটা তেল নিয়েছিলাম। তো অনেক আপুরাই কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন যে আপু তেলটা কেমন হবে। তো তেলটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি সময়ের অভাবে আসলে তেলটা খুব একটা ব্যবহার করতে পারছি না, তবে আপনারা নিতে পারেন, কারণ আপুর তেলটা অনেক ভালো। তো আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রোজা ফরহাদ। আপনারা ওই চ্যানেলে ভিজিট করলেই কিন্তু আপুকে পেয়ে যাবেন। আর আপুর তেলটা সত্যি খুব ভালো। ইতিমধ্যে আমার কয়েকজন আপু নিয়েছে, যেমন আমি দেখলাম সুমি আপু নিয়েছে এবং সেই সাথে রিভিউ দিয়েছে, মাশাআল্লাহ আপুর পেজে রিভিউ দিয়েছে। তো আমার পরিচিত বেশ কিছু আপুই কিন্তু নিয়েছে এবং সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। তো যেটা ভালো সেটা অবশ্যই ভালো বলতে হবে, আপুর তেলটা অবশ্যই ভালো। তো আপনারা চাইলে আপনারা নিতে পারেন। আমি আবারও বলছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে রোজা ফরহাদ। তো আপু কিন্তু কমেন্ট করে আমাকে, তো আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু আপুর চ্যানেলে যেতে পারবেন। তো আমি যে বাদামগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এরপরে সেম একই কড়াইতেই কিন্তু আমি এখানে সরিষার তেল দিয়েছি। এরপর এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এরপর এখানে আমি যে মুড়িটা দিব যে পরিমাণে, ঠিক সেই পরিমাণেই আমি এখানে মুড়িটা অ্যাড করেছি। এরপরে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না এটা মুচমুচে হয়, সুন্দর একটা মুচমুচে হয়। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এইভাবে আমি এটাকে রেখে দিব, ঠান্ডা হলে আমি কাচের জারে করে এটা রেখে দিব। সকালে নাস্তা বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট আটা খুলে নিয়েছিলাম, আর বাকি যে আটা ময়দাটা এনেছিল সেটা আমি জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে হচ্ছে থালা বাসনও বেশ কিছু আমি ধুয়ে নিয়েছি। যেহেতু এখন আসছে না, একদম টানা বাদ দিচ্ছে, এই জন্য কিন্তু যখন যেটা থালা বাসন হচ্ছে আমি কিন্তু সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। এখন আমি আপনাদের সবার কাছে আমার খুব প্রিয় একজন আপুর জন্য দোয়া চাইব। তো আপু খুব অসুস্থ, সবাই আপুর জন্য দোয়া করবেন। তো আপুর নাম হচ্ছে লাকি আক্তার। তো সবাই আমার এই লাকি আপুর জন্য দোয়া করবেন। আপু ভীষণ অসুস্থ, তো আপু বলেছিল আমি যেন সবার কাছে আপুর জন্য দোয়া চাই। তো সবার কাছে আমি রিকোয়েস্ট করব সবাই আপুর জন্য দোয়া করবেন। আসলে দোয়া তো আমরা চাইতেই পারি, কারণ দোয়া চাইতে তো আর কোনো কিছু লাগে না। আপু অনেক ভালো মনের একজন মানুষ, তো আপুর জন্য সবাই দোয়া রাখবেন, আপুকে যেন আল্লাহ দ্রুত সুস্থ করে দেয়। আপু তোমার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আল্লাহ যেন তোমাকে দ্রুত সুস্থতা দান করেন, এটাই দোয়া করি। এখন আমি আপনাদের সামনে একটা পার্সেল ওপেন করেছি। তো এই পার্সেলটা এসেছে আমার ভীষণ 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 প্রিয় একজন মানুষের কাছ থেকে, এবং সেই সাথে আমার শাড়িটাও কিন্তু ভীষণ প্রিয়। তো আপু যখন এই শাড়িটার কাপড়টা নিয়ে এসেছিল এবং ফেসবুক পেজে আপলোড দিয়েছিল, মানে পোস্ট করেছিল, তখন আমি বলেছিলাম কমেন্টে যে এটা স্পেশাল কিছু একটা হতে যাচ্ছে।
তো সত্যিই তাই, আমার এত ভালো লেগেছে। আপু দেখেন এখানে এত কোয়ালিটিফুল একটা টার্সেল অ্যাড করেছে, খুবই সুন্দর। মানে টার্সেলগুলো কিন্তু দেখেন একদম কোয়ালিটিফুল। আর এই যে শাড়ির তো কিছু টার্সেল আছেই, কাপড়ের কোয়ালিটি এত ভালো যেটা আসলে কি বলবো। আর এই কাপড়টা এমন কাপড় যে দেখেন হাত দিলে কিন্তু শরীর দেখা যাবে না, একদম কিন্তু শরীর খুব একটা বোঝা যায় না। আপুর যে ডিজাইনটা সেটা হচ্ছে আপু সুন্দর করে লেস দিয়েছে নিচের অংশে, মানে একদম শাড়ি যখন পরবে নিচের অংশে পরবে। আর এই ডিজাইনটা কিন্তু গলায় পড়বে, যখন আমরা শাড়িটা পরবো তখন গলায় পরবে। এটা হচ্ছে আপনার ধুপিয়ান সিল্ক শাড়ি, মানে ধুপিয়ান সিল্কের কাপড়ের উপরে কিন্তু এই ডিজাইনগুলো করা। শাড়িটা আমি এত কম দামে পেয়েছি, তো আমার কাছে মনে হয়েছে আমি পুরোপুরি জিতে গিয়েছি। আপুর চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। আমি আবারও বলছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। আপনারা যদি কেউ এই শাড়িটা নিতে চান আপুর সাথে যোগাযোগ করতে পারেন। খুব সন্তুষ্ট। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের সাথে শেয়ার করার জন্য আর আমাদেরকে নেয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো শাড়িটা আমি ওপেন করার পরে আবারও চলে এসেছি কিচেনে। তো ওই সময় আসলে আমি ড্রেসের ভিডিও করছিলাম। ড্রেসের ভিডিও শেষ হওয়ার পরে আমি শাড়িটা ওপেন করি, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে আবারও কিচেনে চলে আসি। তো আমি খিচুড়ি করেছিলাম, সারিকাকে এখানে আমি টিফিনে দিব এই জন্য, আর সারিকার পাশাপাশি ইছানেরও খাওয়া হবে। আমি এখানে টিফিনটা রেডি করে নিয়েছি, আর এদিকে সারিকা ওর পানির বোতলটাও ভর্তি করে নিচ্ছিল। মেয়ে যখন স্কুলে যাবে তখন ছেলের হাজারটা বায়না থাকে, আপি আমিও স্কুলে যাব, আমিও তোমার সাথে ঘুরতে যাব। তো কত কি যে আসলে বলে, খুব মায়া লাগে তখন, কারণ ও একদম একা হয়ে যায়। তো এই তো মা ছেলে এখন একা একা থাকবো, তো আসতেই চায় না, গেট বন্ধ করতে হয় অনেক কৌশলে। তো আসলে বাচ্চা মানুষ সারাদিন একা থাকতে পছন্দও করে না। তো এরপরে হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। আজকে শর্টকাট একদম বিরিয়ানি রান্না করব। এ কয়েকদিন রান্না করতেও খুব কষ্ট হয়ে যাচ্ছে, একে তো গরম, তার উপরে এত পরিমাণে পানি আমার ইউজ করা হচ্ছে, তো যার কারণে দুই দিন থেকে ঠান্ডার অবস্থা মানে খুবই খারাপ। তো ঠান্ডাটা আসলে খুব যে বেশি পরিমাণে তা না, মনে হচ্ছে ভেতরে হঠাৎ করে করে একদম ঠান্ডার যে ভাবটা সেটা বুঝতে পারছি যে একটু পরিমাণে শ্বাসকষ্টের মতো হচ্ছে। তো আসলে অসুস্থ যতই থাকা যাক না কেন, একটা মেয়ে যদি শুয়ে বসে থাকে তাহলে তো আসলে সংসার চলে না। সংসার চালানোর জন্য আমাদেরকেও কিন্তু চলতে হয়, সেটা যেই পরিস্থিতিতেই থাকি না কেন। তো এখানে আমি সব মশলা দিয়ে বিরিয়ানির জন্য যে মাংসটা প্রিপেয়ার করার সেটা প্রিপেয়ার করে রেখে দিয়েছি। আর এদিকে এই যে এগুলো মাখামাখি করতে গিয়ে যে এখানে মশলাগুলো পড়েছে সেগুলো আমি সুন্দর করে মুছে নিয়েছি। তো এখন চিন্তা করলাম মা ছেলে একটু বসে কফি খাই। তো ও কফির প্যাকেটগুলো হুট করে দেখেছে, দেখার পর থেকে বায়না করছে, আম্মু আমি কফি খাবো, কফি খাবো।
তো এই যে এখানে দুটো কাপ সেট, দুটোই কিন্তু ইঝানের জন্য। তো তার খুব পছন্দের একজন আন্টি পাঠিয়েছে। তো চিন্তা করলাম আজকে এই কাপেই দুই মা ছেলে হচ্ছে কফিটা খেয়ে নিই। তো এখানে আমি একদম রেডিমেড কফির যে প্যাকেট থাকে সেগুলো ইউজ করছি। তো প্রথমে মনে হয়েছিল এক প্যাকেটেই হবে, পরবর্তীতে আমি আরও একটা প্যাকেট এখানে ওপেন করেছিলাম আমার জন্য। তো সাধারণত আসলে আমি কফি খুব পছন্দ করি, তবে বেশ কিছুদিন যাবৎ আমি কফিটা খুব অ্যাভয়েড করছি, কারণ খেলে ভীষণ গ্যাসের সমস্যা হয়, দেখা যায় একদম বমিটিং হয়। তো মাঝে মাঝে আসলে বমি হয়েও যায়, তো যার কারণে খুব অ্যাভয়েড করছি এখন। তো আসলে চা কফি খুব একটা আমার খাওয়া হয় না, খেলে আমি কফিটাই খেতে পছন্দ করি। তো আজকে অনেক দিন পর কিন্তু এই যে প্যাকেটের কফিটাই খাচ্ছি। তো এই যে এখানে সারিকার বাবা একটা বিস্কিট নিয়ে এসেছে, তো বাসায় খুব একটা কেউ খাচ্ছে না, তো আমি একটা একটা করে খেয়ে এটা শেষ করার জন্য আসলে ব্যস্ত হয়ে আছি যে কখন শেষ হবে। তো একটাই নিয়েছি কারণ খুব একটা খেতে ভালো লাগে না, একদমই টেস্টলেস মনে হয়। তো ইঝান কিন্তু এ পর্যন্ত একটাও মুখে দেয়নি, তো ভেবেছি ও খাবে না, এই জন্য আমার নিজের জন্যই এক পিস এখানে নিয়েছিলাম। সবচাইতে বেশি কিউট লাগছিল এই ছোট কাপটা। তো ছোট বাচ্চার হাতে এই ছোট কিউট কাপ এতটাই কিউট লাগছিল, আমি সত্যি নিজের কফি ঠান্ডা হয়ে যাচ্ছে তারপরও কিন্তু ওর ফুটেজগুলোই নিচ্ছিলাম, কারণ বেশ কিউট লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে কাপটা এতটাই কিউট যে একদম দেখার মতো। তো এখানে হচ্ছে আমি যে বিস্কিট নিয়ে এসেছিলাম ওটা কিন্তু ইঝান নিয়ে নিয়েছে, তো আবার আমাকে এখানে একটা তুলে দিচ্ছিল। তো সাধারণত আমরা কিন্তু সবাই চা দিয়ে হচ্ছে বিস্কিট খাই, তো আজকে আমরা মা ছেলে কফি দিয়ে বিস্কিট খাচ্ছিলাম। তো এটা নিয়ে আমি খুব মজা করছিলাম ওর সাথে। তো বাচ্চা মানুষ কিছুই বোঝে না, তবে ও বেশ এনজয় করছিল যে একসাথে মা আমি একসাথে চা খাচ্ছি বা কফি খাচ্ছি, ও ওই বিষয়টা কিন্তু বেশ এনজয় করছিল। তো আমি এই জন্য ওকেই দেখছিলাম যে আসলে বাচ্চারা অল্পতেই খুব খুশি হয়ে যায়। সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু আমাদের সঙ্গটাই বেশি চায়, তবে আমরা যে পরিমাণে ব্যস্ত থাকি সংসারের কাজকর্ম নিয়ে, তাতে করে কিন্তু আমরা বাচ্চাদেরকে খুব একটা সময় দিতে পারি না। তো যতটুকু সময় পাওয়া যায় আমাদের সবার উচিত বাচ্চাদেরকে একটু সময় দেয়া। তো এরপরে হচ্ছে আমি চলে এসেছি কিচেনে। তো এখন বিরিয়ানিটা রান্না করে নিব ঝটপট করে। ইদানিং আমার কি হয়েছে জানি না, আমার হুটহাট কিন্তু বিরিয়ানি, তেহারি এগুলো খেতে ভীষণ ইচ্ছে করে। তো বাইরেরটা কিন্তু খেতে ইচ্ছে করে না, মনে হয় যে বাসায় তৈরি করব। আসলে বাসায় তৈরি করা তো সব কিছুই হেলদি, তবে সব সময় তো বাসায় তৈরি করা পসিবল হয় না। একটা সময় ছিল যখন বাইরের খাবার খেতে ভীষণ পছন্দ করতাম, প্রত্যেক দিন যেতাম বাইরের খাবার খেতে, কিন্তু এখন খুব একটা ভালো লাগে না বা ইচ্ছেও করে না। ভালো লাগলেও ইচ্ছে করে না, এটাই হচ্ছে বড় কথা। কারণ এত পরিমাণে বাইরের খাবার ছোট থেকে খেয়েছি, একদম গ্যাসের সমস্যা বলতে প্রচুর পরিমাণে সমস্যা।
তো দেখেছি আমার মতো আমার মেয়ে হয়েছে, ও ভীষণ পছন্দ করে। এত পরিমাণে ও ফাস্টফুড খাবার পছন্দ করে যেটা আসলে বলার বাইরে। ওকে যদি বলা হয় বাসার খাবার খেতে হবে না, ও মনে হয় কখনো বলবে না যে বাসায় ভাত খাবো। এখানে আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আসলে একদম নর্মালি যেভাবে বিরিয়ানি রান্না করি ওভাবেই একদম শর্টকাট করে নেব। এখানে আমি মাংসর পিসগুলো যেভাবে ছিল ঠিক সেভাবেই রেখেছি, ছোট সাইজ করতে যাইনি। তো এগুলো ছিল খাসির মাংস, আমি খাসির মাংস দিয়েই আজকে বিরিয়ানিটা করব। আসলে একে তো এত পরিমাণে গরম, তার উপরে এই যে আমার এক সপ্তাহ যাবৎ বাসায় কাজের মানুষ নেই, তো এই জিনিসগুলো যে কি পরিমাণে কষ্টকর এটা আমি বলে বোঝাতে পারবো না। তো খুব ঝামেলার মধ্যে দিয়ে দিনগুলো পার করছি। কোনো রকম মনে হচ্ছে ডাল ভর্তা করে খেতে পারলেও মনে হয় একদম শান্তি। তা আসলে সব দিন তো আর একই রকমভাবে খাবার আইটেম করা যায় না। তো ছোট বাচ্চা যেহেতু বাসায় আছে, আমরা যেটা খেতে পারি ও সেটা খেতে পারে না, ওর জন্য দেখা যায় আলাদাভাবে আবার রান্নাবান্না করতে হয়। তো অনেক সময় আসলে হয়ে যায় এরকম, আবার কোনো কোনো সময় দেখা যায় এমন কিছু রান্না করে ফেলেছি যেটা দিয়ে আমাদের সবার ব্যালেন্স হয়ে যায়। তো এখানে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব। তো শেষের দিকে আমি বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ এবং ঘি দিয়েছিলাম। আর রান্না শেষ করে আমি গোসল করে নিয়ে আমি শাড়িটা পরেছিলাম, একদমই লোভ সামলাতে পারছিলাম না। এই বাটিটা নিয়ে আপনারা অনেক কোশ্চেন করেছিলেন, এটা আমি নিয়েছিলাম 650 টাকা দিয়ে। এটা বেশ ভারী ছিল, অনেক হেভি একটা বাটি আর অনেক বড়, অনেক বড় আসলে সাইজে। খাওয়া দাওয়া শেষ করার পরে বেশ কিছু ছবি তুলেছিলাম আমি, সারিকার বাবা। তো আমাকে বেশ কিছু ভিডিও করে দিচ্ছিল যে তুমি এই ভিডিওটা সুন্দর করে ভিডিওতে অ্যাড করে দিও। তো আমি অনেক দিন পর আজকে শাড়ি পরে বেশ কিছু ছবি তুললাম, তো ভালো লাগছিল। তো আজকে হিজাব করিনি কারণ হাজব্যান্ডের সাথে ছবি তুলছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।